হিরো আলম তার ভোট কেন্দ্র থেকে ভোট দিয়ে বের হচ্ছেন এবং তার যে ভক্ত আছে তারা কিন্তু তার সাথে সেলফি তুলতে দেখতে পাচ্ছেন। আর
ভোটের পরিবেশ ভালো। আমরা আজকে দীর্ঘ 17 বছর পর আজকে আমরা এত লোক কিন্তু আমরা এর আগে ভোট কেন্দ্রে দেখিনি। সেই হিসেবে আমরা আজকে দেখতেছি গণজোয়ার মানুষের। আজকে আমরা দেখতেছি, আগে দেখতে আমরা দেখতেছি রিক্সা ভ্যান নিয়ে মনে করেন দলে দলে যে ভোট কেন্দ্রে লোক আসতেছিল, সেই আমরা উত্তেজনা যে আমরা আজকে আমরা ভোটের মধ্যে দেখতে পাচ্ছি। সেই হিসেবে খুবই ভালো লেগেছে, ভোটের পরিবেশ ভালো। আর আপনারা সবাই জানেন আজকে মনে করেন আপনারা একটা বিষয় হয়তো জানেন যে আমার বিরুদ্ধে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করানো আছে। দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি বলে সেই গ্রেপ্তারি পরোয়ানা কিন্তু মাথায় নিয়ে কিন্তু আজকে ভোট কেন্দ্রটা ভোট দিতে এসেছি আমি।
এলাকার মানুষ আশা করছিল আপনি এই এলাকার প্রার্থী হবেন, তো আপনার প্রার্থী না হওয়ার ক্ষেত্রে কি কারণ আপনি মনে করেন?
না, আসলে প্রার্থীটা এবারে আমি ভোটে দাঁড়াইনি একটা কারণে, যেহেতু আপনারা ভোট করেছে আপনারা আমার প্রার্থীটা আমি মনে করেন জমা দিতে পারছিলাম না। পরে হাইকোর্ট থেকে রায় নিয়ে আসি, হাইকোর্ট থেকে রায় নিয়ে আসার পরে কিন্তু আমি পরে ভোটের জমা করার সুযোগ পেয়েছিলাম, কিন্তু পরে আমি ভোট করিনি। সময়টা এতটা কম পেয়েছিলাম যে অল্প সময়ের মধ্যে আমি এলাকায় আসে মনে করেন গণসংযোগ করে ভোটটা হয়তো নাও করতে পারলাম না। সেই হিসেবে এবার ভোট করে যেহেতু মনে করেন চারবার নির্বাচন করেছে, রাজনীতির সাথে জড়িত আছি, আর যে দেশের জনগণের কাজ করার ইচ্ছা আছে, তো আশা রাখতেছি সামনে রাজনীতি করি আর না করি জনগণের পাশে থাকার চেষ্টা করবো অল টাইম। Thank you.
সে কিন্তু ইতিমধ্যেই ভোট দিয়ে কেন্দ্র থেকে বের হয়ে আসছেন। সাধারণ মানুষের পাশাপাশি গণমাধ্যম কর্মীরাও কিন্তু তার সাথে সেলফি তুলতে উদ্বুদ্ধ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যেহেতু এর আগের ভোটে কিন্তু যে এমপি প্রার্থী ছিল, এবার সে এমপি প্রার্থী না, বাট সে ভোট দিতে কিন্তু ঠিক কেন্দ্রে আসছে এবং তার যে ভক্ত যারা আছেন তারা কিন্তু তার সাথে শুভেচ্ছা বিনিময় করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে ভোট দিয়ে হিরো আলম কিন্তু তার ভোট কেন্দ্র এরুলিয়া ইউনিয়ন থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে হিরো আলম কিন্তু বর্তমানে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় কেন্দ্রে তার ভোট প্রদান করে এখন কিন্তু সেই কেন্দ্রের সামনে অবস্থান করছেন। দেখতে পাচ্ছেন তার যে ভক্ত, তার যে শুভাকাঙ্ক্ষী আছে তারা কিন্তু তার সাথে কথা বলছেন এবং আপনারা জানেন এখানে কিন্তু হিরো আলমের বাড়ি এবং এটাই হচ্ছে তার ভোট কেন্দ্র। ইতিমধ্যে তিনি ভোট প্রদান করে ভোট কেন্দ্র থেকে কিন্তু বের হয়েছেন। হিরো আলমকে ঘিরে উৎসুক জনতার ভিড় ইতিমধ্যে এরুলিয়া উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে আপনারা দেখছেন। সবাই কিন্তু তার সাথে হাত মেলাচ্ছে, সেলফি তুলছে, ছবি তোলার চেষ্টা করছে। আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন তার কিন্তু অনেক ভক্ত বিন্দু কিন্তু এরুলিয়াতে, কারণ তার নিজস্ব এলাকা হয়, তার ভক্তের কিন্তু কোনো কমতি নেই এবং সবাই কিন্তু তার সাথে একটা ছবি তোলার জন্য ব্যাপক দেখতে পাচ্ছেন, সবাই তার সাথে সেলফি তুলছে, ছবি তুলছে এবং হিরো আলম যেখানে যাচ্ছে সেখানে মানুষের জট লাগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিডিও করছি।